অনেকদিন ধরেই টেলিপাড়াতে শোনা যাচ্ছে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের বিয়ে ভাঙার গুঞ্জন। সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে এই খবরটা। সেখানে চোখ রেখে অনেকেই অনির্বাণ মধুরিমার ডিভোর্সের খবরটা খেয়াল করেছেন। সত্যি কি অনির্বাণ ভট্টাচার্য ও মধুরিমা গোস্বামীর ডিভোর্স হয়ে যাচ্ছে? অবশেষে ডিভোর্সের গুঞ্জনে মুখ খুললেন মধুরিমা গোস্বামী। এ বিষয়ে প্রশ্ন শুনেই টিভি নাইন বাংলাকে তিনি বললেন, এখনও এসব নিয়ে আলোচনা চলছে, আমার তো ভেবেও হাসি পাচ্ছে। এরপরে হেসেই জানান, একেবারেই এটা হচ্ছে না। তবে আমার কিন্তু প্রশ্নটা খারাপ লাগলো না, বরং সত্যি যদি আমার আর অনির্বাণদার ডিভোর্স হতো তখন হয়তো এই প্রশ্নটা শুনতে খারাপ লাগতো। তবে যখন এটা সত্যি নয় তাই কিছুই বলছি না, স্পষ্ট জানাচ্ছি এটা গুজব। তাহলে কেন রটেছে এই ডিভোর্সের গুঞ্জন? তার কথায় সেটা সত্যি তার জানা নেই, তবে খবরটা সত্যি নয়। তবে অনির্বাণ ভট্টাচার্যের মহিলা অনুরাগীর সংখ্যা অসংখ্য। সে প্রসঙ্গে মধুরিমা মজা করে বললেন, আমাদের বিয়েটা ভেঙে গেলে হয়তো অনেকে খুশি হবেন। অনির্বাণদাকে বিয়ে করার পর থেকে যেভাবে অভিশাপ পাচ্ছি, কিন্তু বিয়ের পরেও কেন স্বামীকে অনির্বাণ দা বলে ডাকেন মধুরিমা? সে কথায় তিনি জানান, দীর্ঘ বারো বছর ধরে তার আর অনির্বাণের সম্পর্ক। তিনি অনেক ছোট বয়স থেকেই অনির্বাণকে চেনেন, প্রথম থেকেই দাদা বলেন, তাই সেই অভ্যাসটা বিয়ের পরেও বদলাতে পারেননি এখনও। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের এইরকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।